কমিউনিকেশন ছাড়া কোনো পেশাই হবে না। এটা যে শুধুমাত্র পেশাগত জায়গায় হেল্প করে তা না, সব জায়গায় আপনার লিডারশিপ কোয়ালিটি লাগবে এবং সব জায়গাতেই আপনাকে প্রবলেম সলভিং মাইন্ডসেট লাগবে।
অফকোর্স.
এই যে স্কিলটা, এর মাঝখানে আবার আরেকটা soft skill আসে, যেটা হচ্ছে communication skill. আমার আর্লি আমি আবার কিছুদিন শিক্ষকতাও করেছি, এবং যখন আমি communication skill ছোটোবেলার থেকে যখন আমার মাথায় ঢুকেছে, আর যখন আমি বই পড়ি, স্টোরি টেলিংয়ের একটা যে এই লেখকের লেখাটা ভালো লাগছে, এই লেখকের লেখাটা ঠিক মতো হলো না, আগেরটা পরে হয়ে গেল, পরেরটা আগে হয়ে গেল, এই যে একটা ক্রিয়েটিভ কমিউনিকেশনের যে জায়গাটা, এইটা যে কি পরিমাণ হেল্প করে, এটা যে শুধুমাত্র পেশাগত জায়গায় হেল্প করে তা না, জীবনের সব জায়গাতে হেল্প করে এবং ফ্যামিলিগতভাবে আরও বেশি হেল্প করে। আমার বাবাকে আমি একটা কিছু বোঝানোর চেষ্টা করছি, আমার বাবা বুঝতে পারছেন না, কারণ তার কনটেক্সট আলাদা, তার জামানা আলাদা ছিল।
হুম
আমাকে ওই কনটেক্সট মাথায় রেখে আমি যদি তার সাথে কমিউনিকেট করতে পারি, তাহলে আমি খুব সাকসেসফুল কমিউনিকেশন করতে পারি। আবার আমার যে জুনিয়র ভাইটা বা আমার ছেলেটা, তার সাথে আমি যখন কমিউনিকেশন করব, তার কনটেক্সট অনুযায়ী আমাকে করতে হবে। এই যে সফট স্কিলটা শেখা এবং এই যে একটা কি বলবো বুঝতে পারা যে আসলে মানে আপনি যখন বারো রকম লোকের সাথে চলাফেরা করবার আপনার সুযোগ হবে, তখন আপনি যে বুঝতে পারবেন, তখনই দেখা যাবে কি যে এগুলো আপনার ভেতরে এত ন্যাচারালি ডেভেলপ করবে যে আপনি মার্কেটে সেই জায়গায় সব জায়গাতেই ফিট। আপনি পেশাগত যেই পেশাতেই যান না কেন, কমিউনিকেশন ছাড়া কোনো পেশাই হবে না। আজ পর্যন্ত আপনি যেই পেশাতেই যাবেন না কেন, আপনার টিম বিল্ড করেন বা টিম মেম্বার হিসাবে কাজ করেন, সব জায়গায় আপনার কমিউনিকেশন লাগবে, সব জায়গায় আপনার লিডারশিপ কোয়ালিটি লাগবে এবং সব জায়গাতেই আপনাকে প্রবলেম সলভিং মাইন্ডসেট লাগবে, ক্রিয়েটিভ জিনিস চিন্তা করতে হবে।
অফকোর্স.
ওই যে ওই যে ব্যাপারটা যে ছোটোবেলার আপব্রিঙ্গিংয়ের ওই রকম একটা এনভায়রনমেন্টের কারণে এবং ওই যে বইপত্র পড়বার একটা অভ্যাসের কারণে আসলে দেখা গেছে যে জীবন আসলে আমার হয়তো অন্য বন্ধুদের চাইতে আমার অনেকটাই আলাদা, অনেকটা দৃষ্টিভঙ্গিও আলাদা।